হ্যালো ভাই ব্রাদার, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন গানের স্ক্রিন ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টে bronze and X M B eight নামে এই ইভেন্টটিতে তোমরা দেখতে পাচ্ছ চারটি গানের স্ক্রিন দেওয়া হয়েছে। তার উপরে এক্সচেঞ্জ অপশানে কিন্তু তোমরা টোকেনের মাধ্যমে তোমার গানের স্ক্রিনগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবে। এক্সচেঞ্জ অপশানে কী কী গানের স্ক্রিন রয়েছে সেগুলো দেখবো এবং কি এখানে উড়াধুরা স্পিন করবো, বের করার চেষ্টা করব। নতুন যে গানের স্ক্রিনগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। ব্রোঞ্জ নামে যে গানের স্ক্রিনে অ্যানিমেশন দেওয়া হয়েছে এবং কি এক্স এম এইট নামে যে গানের স্ক্রিনে অ্যানিমেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু জোস লেভেল অ্যানিমেশন ইউজ করা হয়েছে এবং কি এগুলো প্রত্যেকটা গান কিন্তু দেখতে পাচ্ছ এক্সচেঞ্জ করতে পারবে। এক্সচেঞ্জ করার জন্য এক্সচেঞ্জ অপশানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ দুইশো পঁচিশটি টোকেন দিয়ে তুমি প্রথম যে গানের স্ক্রিনে অ্যানিমেশন আছে সেটি বের করতে পারবে। দুইশো পঁচিশ টোকেন দিয়ে আরও গানের স্ক্রিন বের করতে পারবে। একশো পঁচাত্তর টোকেন দিয়ে তুমি আরেকটি গানের স্ক্রিন বের করতে পারবে। তার সাথে রয়েছে আরেকটি গানের স্ক্রিন, সেটাও তুমি পঁচাত্তর স্ক্রিন দিয়ে বের করতে পারবে। দুইশো টোকেন দেখতে পাচ্ছ এখানে আমাদের যে গানের স্ক্রিনগুলো রয়েছে এখানে কিন্তু মোটামুটি আটটা গানের স্ক্রিন দেওয়া হয়েছে। তুমি তোমার পছন্দের স্ক্রিন কিন্তু টোকেনের মাধ্যমে খুব সহজে এক্সচেঞ্জ করতে পারবে। তার সাথে রয়েছে রেয়ার কিছু আইটেম। তো আমরা ইভেন্ট সেকশনে চলে আসলাম। ইভেন্ট সেকশনে আসার পরে দেখতে পাচ্ছ এখানে চারটে কিন্তু রেয়ার আইটেম, তার সাথে টোকেন দেওয়া হয়েছে। তো আমরা প্রথম স্পিন স্টার্ট করে দিলাম। প্রথম স্পিনেই কিন্তু পেয়ে যাচ্ছি আমরা টোকেন, মানে টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করতে বেশি সুবিধা, তার কারণে আমরা টোকেন উপরে টোকেন পাবো। তো মোটামুটি এই ইভেন্টে টোকেনের মাধ্যমে কমপ্লিট করা বেস্ট হবে, কেননা টোকেন ছাড়া তুমি কখনো এখানে রেয়ার আইটেম পাবে না। তো মোটামুটি তুমি কম ডায়মন্ডে কে এখানে পেয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমি জানতে চাই যে কে কম ডায়মন্ডে এখান থেকে একটি গানের স্কিন পেয়েছো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু উড়াধুরা স্পিন চালিয়ে যাচ্ছি এবং কি স্পিনের সাথে দেখতে পাচ্ছ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি টোকেন। শুধুমাত্র এক টোকেন, দুই টোকেন, পাঁচ টোকেন, এর বেশি টোকেন দিচ্ছে না। মোটামুটি এখানে কম টোকেন দেওয়া হচ্ছে যেন আমরা বেশি ডায়মন্ড খরচ করতে পারি। তো দেখতে পাচ্ছ মোটামুটি গানের স্ক্রিনে অ্যানিমেশনগুলো কিন্তু জোস লেভেলে। তোমার পছন্দের স্ক্রিন কিন্তু তুমি টোকেনের মাধ্যমে খুব সহজে এক্সচেঞ্জ করে নিতে পারবে। তার সাথে রয়েছে তোমার এখানে নানান ধরনের লোকাল আইটেম এবং কি রেয়ার আইটেম, যেগুলো তুমি খুব সহজে টোকেনের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এই ইভেন্টটি কাদেরকে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে বোঝাতে ভুলবে না এবং কি যারা নতুন তারা চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।